আমার স্বামীরা মোট তিন ভাই। আমার স্বামী সবচেয়ে ছোট। আমার শাশুড়ি মা আমাকে নিজে পছন্দ করে তার ছোট ছেলের বউ করে এনেছিলেন। বিয়ের 8 মাস রানিং চলে। আমি বাড়ির ছোট বউ, এরপর শিক্ষিত এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুর বাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে। অন্যদিকে আমার দুই জা আমাকে একদম সহ্য করতে পারে না। তাদের স্বামীর ইনকামও তেমন নেই। অন্যদিকে আমার স্বামী একজন সফল বড় ব্যবসায়ী, তার মাসে লাখ লাখ টাকা ইনকাম। আমি নিজেও একটা কোম্পানিতে জব করি, নিজের ইচ্ছাগুলো নিজের মতো পূরণ করি, ভালো জামা কাপড় পরি, ভালো খাওয়া দাওয়া করি, ঘর ভর্তি দামি দামি ফার্নিচার আমার। সবকিছু মিলিয়েই তারা আমাকে হিংসে করে। হিংসায় আমার নামে শাশুড়ির কাছে বদনাম করতে যায়, কিন্তু উল্টো আমার শাশুড়ি মা তাদেরকে মিথ্যুক বলে বকা দিত। এসব করে তারা আমার কিচ্ছু করতে পারে না, তাই আমার চুল নিয়ে তারা ব্ল্যাক ম্যাজিক করে। এসব করে তারা আমার কিচ্ছু করতে পারে না, তাই তারা আমার চুল নিয়ে আমার উপর ব্ল্যাক ম্যাজিক করে। অবিশ্বাস্য হলেও এটা কিন্তু সত্যি। আমার অভ্যাস ছিল চুল আঁচড়ানোর পর ঝরা চুল একটা পলিতে জমিয়ে ডাস্টবিনে ফেলে দেয়া। প্রায় ফেলি, কিন্তু কখনো আমার সাথে এমন হয়নি। হঠাৎ ফিল করি কেউ আমার মাথায় হাত বুলিয়ে দেয়, জোরে জোরে আমার চুল ধরে টানে। রাতে ড্রয়িং রুমের ভিতরে কেউ যেন দুপদাপ করে হেঁটে বেড়ায়। যখনই আমি এটা ফিল করি তখন আমার সারাটা শরীর ভারী হয়ে পড়ে, প্রচণ্ড রকমের মাথা ব্যথা হয়। এমন মনে হয় যেন আমার মাথা ফেটে দুই ভাগ হয়ে যাবে। দিন দিন শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। চেহারা, চুল, গায়ের রং আগের মতো কিচ্ছু নেই। বড় ডাক্তার দেখালাম, ডক্টর বলল আমার শরীরে তেমন কোনো জটিল অসুখই নাই। অথচ আমি বিছানা থেকে উঠতে পারি না, প্রায় মিশে গেছি বিছানার সাথে। কোনো কাজও করতে পারি না, এখন আর টাকাও ইনকাম করতে পারি না। আমার স্বামী আমার রুমে আসলে কোনো কারণ ছাড়াই তার সাথে ঝগড়া করি, তারপর নিজে নিজে হু হু করে কান্না করি। কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। ধর্মীয় কোনো গান শুনলে পাগলের মতো অস্থির হতাম আমি। এসব ঘটনা দেখে আমার শাশুড়ি মা আমাকে একজন লোকের কাছে নিয়ে যায়। তিনি হচ্ছেন একজন সাধু বাবা। এই ধরনের ব্ল্যাক ম্যাজিক বা টুকিটাকি কাজ তিনি সমাধান করেন। তিনি আমাকে দেখেই আমার শাশুড়ির সাথে বলে দিলেন আমার দুই জা মিলে এগুলো করতেছে আমার সাথে। প্রমাণ হিসেবে সাধু বাবা আমার শাশুড়িকে বললেন আমার বড় জায়ের ঘরে আমার একটা শাড়ি আছে, সেই শাড়িটা নাকি অর্ধেক পোড়া, আর এই শাড়ি আপনার বড় বউ আর মেজ বউ মিলে প্রতিদিন রাতে একটু একটু করে পোড়ায়। তখন আপনার ছোট বউ অনেক বেশি অস্থির হয়ে ওঠে এবং ছোট বউয়ের চুল আর শাড়ির এক টুকরো কাপড় দিয়ে একটা তাবিজ আপনাদের পুকুর পাড়ের গাছে ঝুলানো আছে। সাধু বাবার মুখে এসব কথা শুনে আমার শাশুড়ি মা প্রচন্ড রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাসায় চলে আসে। আর সেদিন রাতে আমার শাশুড়ি আমার বড় জায়ের রুমে যায়। রুমে যেয়ে আলমারি খুলতেই দেখে আমার হারানো একটা পুরানো শাড়ি। শাড়িটা ছিল অর্ধেক কাটা আর এক কোণা থেকে বেশ অনেকখানি পুরানো। সাধু বাবার কথা মতো পুকুর পাড়ের গাছে ঝুলানো লাল সুতায় বাঁধা সেই তাবিজটাও পেয়ে যায়। সব প্রমাণ হাতে নাতে পাওয়ার পর আমার শাশুড়ি মা সিদ্ধান্ত নেয় বড় জা আর মেজো জাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দেবে। তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার শ্বশুর এবং আমার স্বামী বাধা দেয়। তারা বলে তারা থাকলে থাকুক, না থাকলে চলে যাক, তাদের কোথাও যেতে হবে না। আমার স্বামী বলে আমি আমার বউকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাব এই বাড়ি ছেড়ে। তখন আমার শ্বশুর মশাই বলেন হ্যাঁ এটাই ঠিক হবে, যারা একবার ক্ষতি করেছে তারা যে পরের বার ক্ষতি করবে না এর কোনো গ্যারান্টি নেই। এরপর আমাকে সেই সাধু বাবার চিকিৎসা এবং ডাক্তারের অনেক ওষুধপত্র খাইয়ে সুস্থ করে তোলা হয়। ঈশ্বরের কৃপায় আমি এখন আগের থেকে অনেক সুস্থ আছি।
আমার শ্বশুর এবং আমার স্বামীর সিদ্ধান্তে আমরা এখন ঢাকাতেই বসবাস করি। আমার শ্বশুর বাড়ি চট্টগ্রাম। আমার শাশুড়ি মা আমার এখানে মাঝে মধ্যে বেড়াতে আসেন। আমার স্বামীর সাথে তাদের দুই ভাইয়ের কোনো সম্পর্ক নেই, কারণ তারা বিশ্বাস করেনি তাদের বউরা আমার সাথে এমনটা করেছে। দুই বউ অনেক কান্নাকাটি করে বলেছে তারা নাকি এগুলো একদম কিছুই করেনি, আর আমি নাকি ওই শাড়িটা তাদের আলমারিতে যেয়ে রেখেছি, আর আমি নাকি নাটক করে গেছি সম্পর্ক নষ্ট করার জন্য। নাটক কি সত্যি সেটা সবাই প্রমাণ পেয়েছে। আমার শরীর কতটা অসুস্থ হয়ে গিয়েছিল সেটা সবাই দেখেছে। কপাল করে এমন একটা শাশুড়ি পেয়েছি যে আমাকে মায়ের মতো আগলে রেখেছে সবসময়। আর শ্বশুর তো বাবার সমতুল্য, স্বামী তো বলার অপেক্ষাই রাখে না। এই কাহিনীটি একটা দিদির জীবনের সত্য ঘটনা।